আমি আমি ছোট্ট করে বন্দনা রাখলাম, এর চার ছোট করে করা জানা।
হ্যালো হ্যালো হ্যালো
প্রতিটা শিল্পীরই একটু বন্দনা না রাখলে হয় না। আল্লাহর ওলিদের নাম যদি না হয় তাদের সাথে বিয়াদবি হয়, তাদেরকে নিয়েই আমরা চলি। এই যারা শিল্পীরা আছে, যাদের গান নিয়ে আমরা চলি, যারা গান লেখে তাদেরকেও ভক্তি সালাম রাখি, তাদেরটা নিয়ে আমরা চলি, কারণ তারা আছে বিদায় আজকে এই সঙ্গীত জগৎ আছে।
হ্যালো আহ
আরে ভাই, তোমার সাউন্ড তো এনারা কমাবার কয়, তুমি খালি বারবার কও কেডা? সবই আছে, তুমি বাজাও, এটা আছে। আরে এনারা কমাবার করতেছে, শিল্পী কমাইতে করো।
এই যে ভোকালটা বাড়াই দাও, ভোকাল একটু।
আরে এই যে এর সাউন্ডটা তো কমাবার কয়।
আচ্ছা, এই আরেকটা জিনিস, এই শিল্পীর যে সাউন্ড একটু কম থাকবে যাতে কথাগুলো বোঝা যায়, তাই না? কথাগুলো যাতে বোঝা যায়। এই জায়গায় তো সাউন্ড আসে না,
হ্যালো।
দাও। আমরা উত্তেজিত হব না, ছোট ছোট করে কথা বলবো যাতে ভালো লাগে।
আচ্ছা।
আমরা এখানে আসছিল কিছু নিবার কিছু দিবার, আমরা যেন অনুরাগী না হই। তো সবাইকে আমার ভালোবাসা নেবেন। আমার মতো শিল্পীর গান শুনতে আপনারা আসছেন, এটাই আমাদের কাছে অনেক ধন্য। আমরা ধন্য হয়েছি যে আপনাদের মতো মানুষ আমাদের গান শুনতে আসছে, কারণ আপনারা না শুনলে শুনবে কিনা? হ্যাঁ, আপনারাই তো শুনবেন। তো যাই হোক, প্রতিটা শিল্পীর একটা খাজার শান, নাইল দরবারি, নালি তার ভাবের মতো একটা গান গায়। তো আমার যেহেতু তরিকা, আমি এই দয়ালের দরবার যখন আমি নিজেকে বিলীন করে দিয়েছি, আমার তরিকার ভাই যারা আছেন তাদের জন্য একটা গান। আর যারা তরিকা এখনো ধরেন নাই, যারা এখনো ধরেন নাই, ভাবতেছেন ধরবো কি ধরবো না, না, তরিক কিন্তু ধরতে হবে, মুরিদ কিন্তু হইতে হবে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেছেন, মুসলমান না হয়ে কবরে আসিও না।
আসিও না।
খালি মুসলমানকে জন্ম নিলেই কিন্তু মুসলমান না বাবাজিরা। একটু আমাদের ক্ষুদ্র মুখের কথা একটু মূল্যায়ন না করলে কিন্তু আমরা থাকি না, একটু মূল্যায়ন করবেন। বড় শিল্পী যদি এই কথা বলে না, ওনার কথা গ্যারান্টি আছে, কিন্তু আমরা তো ছোট শিল্পী, তাই না?
হ্যাঁ বেটা, কথা সত্য।
তাই একটু মূল্যায়ন করে, আপনারা মূল্যায়ন করলে এটাই আমাদের ধন্য। তো যারা তরিক ধরেন নাই আর যারা তরিকা নিচ্ছেন তারা তো নিচ্ছেনই, তাদের সৌজন্যে আমি এই দরবারে একটা গান রাখবো। অর্থাৎ আমি এখানে যাই গেলে গান গাবো একটু ভিন্ন, মানে নতুন নতুন যা চলতেছে তা না।
ও তোমরা চিনতে যাও যদি আল্লাহ রে,
আ বাবা ভালো ভালো
ও তোমরা চিনিতে চাও যদি রাসূল রে, আগে তরিক ধরো কামেল মুর্শিদ, আগে চরণ ধরো একজন কামেল মুর্শিদ।
ভালো ভালো ভালো।
আল্লাহ বলেছে, পবিত্র কোরআনে বলেছে, আর আমার নবী বলেছে, আমাকে যে জগতে চিনল না সে আমার আখেরাতেও চিনবে না, আল্লাহকে যে জগতে চিনল না সে আখেরাতেও চিনবে না। আমি কাউসার মামাকে চিনি না, ওহাব মামাকে চিনি না, সারা জীবন ভরে আমার সামনে দিয়ে ঘুরবে কিন্তু আমি তাকে চিনবো না। আর যদি চিনি সহজে আমি তার সাথে কথা বলতে পারবো নাকি বাবাজিরা, তাই না? চিনা জানার দরকার আছে, আমরা কোথায় যাবো আবার কোথায় আসবো, চিনা জানার দরকার আছে, পৃথিবীটাই চেনার জন্য। ও তোমরা চিনতে চাও যদি আল্লাহ রে, তোমরা চিনতে চাও যদি রাসূল রে, আগে তোরে ধরো কামেল মুর্শিদে, আগে তোরে ধরো কামেল মুর্শিদে।
তোমরা চিনতে যাও যদি আল্লাহ রে, তোমরা চিনতে যাও যদি রাসূল রে, আগে গরি ধরো কামেল মুর্শিদে, আগে গরি ধরো কামেল মুর্শিদে।
ওরে শরিয়াতে পড়িলাম, ওরে শরিয়াতে পড়িলাম মাদ্রাসা স্কুলে, আমি শরিয়াতে পড়িলাম মাদ্রাসা স্কুলে, ওরে বাতলি এলেম তোমরা পাইবা কোন খানি। বাজার শরিয়াতে পড়িলাম মাদ্রাসা স্কুলে,
মাদ্রাসা স্কুলে বাদালি এলেম তোমরা পাইবা কোন কানে।
আগে ভর্তি হও গুরুর পাঠশালাতে,
আরে ভর্তি হও মুর্শিদের নামে, আগে
আগে ভর্তি হও গুরুর পাঠশালাতে, আগে চরণ ধরো কামেল মুর্শিদে, আগে চরণ ধরো কামেল মুর্শিদে।
তোমরা পাইতে চাও যদি আল্লাহ রে, তোমরা পাইতে চাও যদি রাসূল রে, আগে ধরো কামেল মুর্শিদে, আগে চরণ ধরো কামেল মুর্শিদে।
আমি হাদিস পড়িলাম, কুরআন পড়িলাম, তাতে নিয়ে এলেমের বেদনা বোঝা যায়।
আরে হাতির পড়িলাম কোহরান পহরিলাম, বাদে এলেমের খবর না পাইলাম।
আমি হাদিস পড়িলাম, কুরআন পড়িলাম, বাতে নিয়ে এলেম আমি খবর রাখিলাম। আগে তোহরি কিনাও গুরুর পাঠশালাতে তোমরা,
তোহরি গিরাও গুরুর পাঠশালাতে তোমরা,
তোহরি কিনাও গুরুর পাঠশালাতে। আগে চরণ ধরো কামেলে মুর্শিদি, আগে চরণ ধরো কামেলে মুর্শিদি। হ্যাঁ,
তোমরা পাইতে চাও যদি আল্লাহ রে, তোমরা পাইতে চাও যদি রাসূল রে, আগে তোরি ধরো কামেল মুর্শিদে, আগে তোরি ধরো কামেল মুর্শিদে।
ওই ওই শরিয়াতে মারুফত হাকিকত হরি ইমানের খুঁটি তোমরা ঠিক করিয়া লও। আবার শরিয়াত মারুফত
আরে শরিয়াতে মারুফত হাকিকত তোহরি
বাজান, ইমানের খুঁটি তোমরা ঠিক করিয়া লও। আগে দাখিল হও গুরুর পাঠশালাতে তোমরা,
আগে দাখিল হও গুরুর পাঠশালাতে, আগে
আগে দাখিল হও গুরুর পাঠশালাতে। আগে চরণ ধরো কামেলে মুর্শিদি, আগে চরণ ধরো কামেলে মুর্শিদি।
তোমরা পাইতে চাও যদি আল্লাহ রে, তোমরা পাইতে চাও যদি রাসূল রে, আগে তোরি ধরো কামেল মুর্শিদে, আগে তোরি ধরো কামেল মুর্শিদে।
ওরে পইরা হায় আমি সংসার জঞ্জালে,
বাবা
বাজান দিন দিন আমার যাই যে বিফলে।
কইরায় আমি সংসার জঙ্গলে, আরে দিন আর দিন আমার যাইতে কারণে।
বাজান পইরা হায় আমি সংসার জঞ্জালে,
বাবা
ওরে গুনার দিন বাবা যাই যে বিফলে। ও বাউল মিটু পাইল না বাবা তোমারে, বলো।
বাবুল পাইল না বাবা তোমারে বাবু,
বাবুল ইদ্রিস পাইল না বাবা তোমারে, আগে চরণ ধরো কামেলে মুর্শিদি, আগে চরণ ধরো কামেলে মুর্শিদি।
তোমরা পাইতে যাও যদি আল্লাহ রে, তোমরা পাইতে যাও যদি নবী রে, আগে তরি ধরো কামেল মুর্শিদে, আগে তরি ধরো কামেল মুর্শিদে।
ওরে পয়রা আমি সংসার জঞ্জালে,
তোমরা আরে আরে ভালো ভালো
দয়াল দয়া, বাজার পয়রা আমি সংসার জঞ্জালে, আমার গুনার দিন বাবা যাই গো বিফলে।
ওই রায় আমি সংসার মায়াতে
ভালো ভালো
কোনার দিন বাবা যাই গো হাতে ওই রায়
বাবুল ইদ্রিস পাইল না বাবা তোমারে, বাবুল
কইল না বাবা তো মাহারে বাবা,
বাবুল ইদ্রিস পাইল না বাবা তোমারে, আগে চরণ ধরো কামেলে মুর্শিদি, আগে চরণ ধরো কামেলে মুর্শিদি।
তোমরা পাইতে যাও যদি আল্লাহ রে, তোমরা পাইতে যাও যদি নবী রে, আগে তোরি ধরো কামেল মুর্শিদে, আগে তোরি ধরো কামেল মুর্শিদে।
আহা হা আমার দয়াল, আগে চিনতে যাও যদি আল্লাহ রে,
তোমরা চিনিতে যাও যদি আল্লাহ রে, তোমরা
আগে চিনতে যাও যদি রাসূল রে,
আগে তোরি ধরো কামেল মুর্শিদে, আগে তোরি ধরো কামেল মুর্শিদে।
আগে চিনতে যাও যদি আল্লাহ রে, তোমরা চিনতে চাও যদি মুর্শিদ রে, আগে চরণ ধরো কামেল
যদি আল্লাহ রে, আগে আগে তোরি ধরো কামেল মুর্শিদে, তোরি ধরো
আগে চরণ ধরো কামেল মুর্শিদি, আগে চরণ ধরো কামেল মুর্শিদ, আগে চরণ ধরো কামেল মুর্শিদি, আগে চরণ ধরো কামেল মুর্শিদি, আগে চরণ ধরো কামেল মুর্শিদ।
আগে ধরো এই বাবা।
দরদিরা, দরবারের বড় ভাই, যে ভবিষ্যতে শাহজাদা, আমার নুর ইসলাম ভাই, আমার গান শুনে একশো টাকা দিয়ে দোয়া করেছেন।
Hello hello
আরে
মুর্শিদ যেন তার মনে বাসনা পূর্ণ করে দেন।
ভালো ভালো ভালো।
hello hello
মাহবুব দরবেশ, দরবেশ মাহবুব এই সংগঠন ভালোবাসে খুব। শিল্পীর শিল্পীর চমৎকার পরিবেশন একশত টাকা। হ্যাঁ, খোকন সরকার এরকম বকশিস দরকার ভাই, কেউ আমাদের দরকার একশত টাকার মাধ্যমে। হ্যাঁ, তানজিল এই দরবারের মেজো ছেলে একশত টাকা। এবং যে করে যে করে হলো আল্লাহর ফিকির, তারা হলো ফকির, রহিম ফকির দরদি আপনাকে একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন।
hello hello.
Ayub Ali Chishti Khalek কাকা দিয়েছে একশত টাকা, কাকাকে ধন্যবাদ। আয়ুব আয়ুব আলী চিশতি তিনি হলো সুফি সংগঠনের উপদেষ্টা, তিনি একশত টাকার মাধ্যমে আপনাকে উৎসাহ দিয়েছেন। শহীদ শহীদ আলম আল চিশতি নিজামি একশত টাকা। আপনার গুরু আপনার গুরু বকশিস দিয়ে আপনার করেছে মঙ্গল শুরু।
আরে
করিম করিম আল চিশতি নিজামি তিনি আপনাকে একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন।
আহ
এবং ইব্রাহিম দিয়ে তরিকার ভাই, এরকম ভাই ঘরে ঘরে চাই, কালাম ভাই একশত টাকার মাধ্যমে দরদিকে উৎসাহ দিয়েছেন। ইব্রাহিম দি ইব্রাহিম দির কালাম ভাই আর বাসি কি একশত টাকা, আর বাসি এরকম বকশিস পাইলে আমরা খুশি ভাই আমার আর বাসি।
আমাকে
হ্যাঁ, আমার তো তাই।
আমাকে হয় কি?
আয় হাবিব ভাই, হাবিব ভাই একশত টাকার মাধ্যমে তরিকার ভাই এই যেন দেখা পায় আখেরাতে নিদানকালে একশত টাকার মাধ্যমে তিনি একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন।
আরে
সংগঠনের সভাপতি কামাল ভাই,
ও কামাল ভাই আপনাকে একশত টাকা দিয়েছে, আমাকে এখনো দেয় নাই, ধন্যবাদ।
বাবা।
মহারাজপুরের আমার সবকিছুর মালিক হলো আমার আল্লাহ। মহারাজপুরের আমার তাওই কালাম কালাম মোল্লা আপনাকে এই কালাম মোল্লা সাহেব দুইশত টাকার মাধ্যমে আপনাকে উৎসাহ দিয়েছেন। মামা নাকি ভাগ্য করে ওঠা মামা, আপনার মামা। এই যে শিল্পী আমার একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছে, এই শিল্পী অবশ্যই অবশ্যই সেটা আপনি বলবেন, আপনি আমাকে আশীর্বাদ করছেন, ধন্যবাদ।
আহ
হ্যাঁ হ্যাঁ, নিয়ামুদ্দিন ফকির সাহেবের ছেলে সিরাজ ফকির, তিনি আপনাকে একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন, ওই দরবার যেন দীর্ঘজীবী হয়। সেলিম ফকির দরবার দরবখালীর দরবখালীর সেলিম ফকির ভাই একশত টাকার মাধ্যমে শিল্পীকে উৎসাহ দিয়েছেন। তরিকার ভাই রুবেল ভাই আপনার যেন দেখা পাই নিদানকালে একশত টাকার মাধ্যমে শিল্পীকে উৎসাহ দিয়েছেন।
গঙ্গাবর্তীর আলমগীর ভাই, আলমগীর মাতবার নাকি? আলমগীর ভাই গঙ্গাবর্তীর একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন। ওই যে আপনার মামা কালাম মোল্লা, উনি কিন্তু সবার আগে বকশিস দিছে, এই জন্য ধরো একটু ভিতরে আসলে আমরা দেখাইতাম।
হ্যাঁ, এ দেলোয়ার ভাই, এ দেলোয়ার ভাই,
এই যে ধরেন বক্কার ভাই, আপনি কিন্তু এদিক ওদিক যাও না, এদিক আসেন। সেকেন্ড ভাই দুইশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন, সেকেন্ড ভাইকে ধন্যবাদ। যারা বকশিস দিল তাকে ধন্যবাদ না দিলে বকশিস দিবেন না, তো বন্ধ করেন না এটা।
টাকা জামে বস।
মিরিগির সেলিম ফকির, সে করে না অন্য ফিকির, করে আল্লাহর ফিকির, একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন, সেলিম ফকিরকে ধন্যবাদ।
এই সাউন্ডটা লাউড করেন, এই সাউন্ডটা লাউড করেন।
আমাকে কিন্তু শিল্পী বকশিস দিয়েছে একশত টাকা।
হ্যালো হ্যালো, আপনারা বউনি করে দিল হবে। হ্যালো হ্যালো হ্যালো
ধন্যবাদ যারা আমাদেরকে বকশিস করেছেন।
হ্যালো,
আসলে কেউ আমার মামা, চাচা, ভাই, কাকা, আমার গুরুজন ব্যক্তি সবাই, বন্ধু বান্ধব যারাই আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে সম্মান করেছেন। আসলে আমি আপনাদেরকে কি দিব, তবু আল্লাহর কাছে দোয়া করি সকলকে আল্লাহ ভালো রাখুক, আল্লাহ যেন সবার মনের বাসনা পূর্ণ করে।
আমার কিছু পুরাতন শিল্পী তোমাকে নিয়ে যাবে।
আরেকটা কথা, আমাদের পরিচালক দেলোয়ার কবি, ওরা তো তুলনাই নাই, হ্যাঁ খুব ভালো গান লেখে, তারপরে পরিচালনা খুব ভালো করে, ভালো।
হ্যালো।
ওনাকে আমার শিল্পী লাইলি দেওয়ান একশো টাকা দিয়েছে। তো আমার দরবার থেকে আমার বাবাজি আমাকে বলেছে যে তুমি এই গানটা গাবা।
প্যারা দেন কে? গান গালি সব ঠিক হবে, হ্যালো লোকাল ঠিক বোঝা যায়।
আমার কত কোন পালাটা আসবে আমি তো জানি না, কিন্তু আমার বাজানের এই গানটা খুব ভালো লাগে, বলছে তুমি এই গানটা গাবা।
আপনার সাউন্ড সব ঠিক আছে, আমি বুঝতেছি। আপনি গান গান সব ঠিক হবে।
আমি তার এই গুরুতত্ত্ব গান, এই গানটা গায়ে তারপর আমার বিবেক শিল্পী গাবে। না আমি পরে পাবান না, মানে এই গানটা, এই গানটা হ্যালো। তো গুরুর আদেশ নির্দেশ দুটোই পালন করতে হয়। আগে হলো তার লক্ষ্য করতে হবে যে আমার গুরু কি বলে, এটাই আগে রাখতে হবে।
হ্যাঁ বেটা, কথা সত্য।
তো আমি অন্যান্য শিল্পীর মতো গান আমি বড় করে গাবার না ছোট করে গাই। হ্যালো।